এই সবজিটা আমি পোস্ট করেছিলাম, এটা সবজিটাও আমার কাছে একদম নতুন। তো আমাদের অঞ্চলের কিছু লোক এটাকে চিনতে পারলেও বেশিরভাগ এই সবজিটা নাম জানেই না। এর নাম যেহেতু জানে না, তো নিশ্চয়ই খেতেও কিভাবে খায় জানে না। তার জন্যে ভাবলাম কি ভিডিওটা যখন রান্না করেছি শেয়ার করি, তাই আপনাদের কাছে আমি ভিডিওটা শেয়ার করছি কিভাবে এই নতুন সবজিটা রান্না করে। হয়তো আপনারাও এই সবজিটার সঙ্গে পরিচিত হতে পারেন কোনো সময়। তো আপনারা এইভাবে রান্না করে খাবেন, ভালো ম্যাগনেসিয়াম পটাশিয়ামে ভরপুর, একদম সেম ডুমুর টাইপের। যে সবজিটাকে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে, আর ভিতরের বিচি যে আছে সেটা একটা চামচ দিয়ে বা চাকু দিয়ে ছাড়িয়ে নিতে হবে, বের করে নিতে হবে। এভাবে আমি পিস করে কেটে কেটে টুকরো করে নিচ্ছি। চোকা ছাড়ানো দরকার নেই। আমার কাছেও একদম নতুন এই সবজি রান্নাটা, একটু মনে মনে ভয় লাগছে কিভাবে রান্নাটা ঠিক হবে কি হবে না। তো আপনারা দেখেন ভিডিওটা, আর যারা এর সঙ্গে পরিচিত আছেন তারা কমেন্টে জানান আমার রান্নাটা ঠিক মতন হয়েছে কি না। তো প্রথমে গরম জলে একটু নুন হলুদ দিয়ে এই পরিষ্কার করে ধুয়ে ডুমো ডুমো করে যে কেটে রেখেছি, এটাকে পিরালু বলে আমাদের অঞ্চলে এই সবজিটাকে, কিন্তু আর অন্যান্য নাম আছে কি না আমার জানা নেই, জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। সেদ্ধ হয়ে গেছে, মাত্র 2 মিনিট, বেশি না, একটুতে খুব মানে সেদ্ধ হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না, গোটা সেদ্ধ হয়ে গেলে গোটা গা ছেড়ে দেয় সবজিটা। তাই 2 মিনিট আমি সেদ্ধ করেছি। এবার তেল একটু বেশি দিতে হবে, তার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা ভালো করে লাল করে ভেজে তার সঙ্গে আদা রসুন বাটা, তারপর হলুদ, লবণটা একটু কম দিতে হবে কারণ সেদ্ধ করার সময় দিয়েছি যেহেতু, তার জন্য একটু আন্দাজ মতন করে দিতে হবে, পরে লাগলে দিবেন। লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে সবগুলো দিয়ে বেশ করে কষাতে হবে। দেখছেন কিভাবে আমি করেছি সেদ্ধটা, হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আমার মশলাটা কষানোর মধ্যে আমি সবজিটা, পিরালু সবজিটা দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে, ওর সঙ্গে ভালো করে ভেজে একটু সামান্য জল দিব, বেশি না, তাহলে গায়ে গায়ে মাখা মাখা হবে আমার রান্নাটা। এই যে হয়ে গেছে অলরেডি। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেব।
ব্যাস, আমার নতুন সবজি রান্না হয়ে গেছে। এবার একটা বাটিতে বের করে নিব সবজিটা। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল সত্যি। আমি ভাবছিলাম, ভয় ভয় করছিলাম কীরকম হবে, না ভালোই সত্যি উপকারী জিনিস।